খাগড়াছড়ির ঘটনা নিয়ে আইএসপিআরের বিবৃতি। খাগড়াছড়ির dighinaloy দুপক্ষের সংঘর্ষে নিহত ও আহতের ঘটনায় তদন্ত শেষে প্রকৃত দোষীদের শনাক্ত করে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে senabahini। আজ শুক্রবার বিশ September গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এমন তথ্য জানায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR. বিবৃতিতে ISPR জানায়, বুধবার আঠারোই September khagrachori জেলা সদরে মোটরসাইকেল চুরির ঘটনাকে কেন্দ্র করে কতিপয় উচ্ছৃঙ্খল মানুষের গণপিটুনিতে মোহাম্মদ মামুন নামে এক যুবক নিহত হয়। এ ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার উনিশ September বিকেলে দীঘিনালা কলেজ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি দীঘিনালার বোয়ালখালী বাজার অতিক্রম করার সময় ইউপিডিএফ মূলের কতিপয় সন্ত্রাসী মিছিলের উপর হামলা করে ও বিশ থেকে তিরিশ রাউন্ড গুলি ছুড়ে। এর পরিপ্রেক্ষিতে বিক্ষুব্ধ জনতা বোয়ালখালী বাজারের কয়েকটি দোকানে অগ্নিসংযোগ করে। পরে সেনাবাহিনীর টহল দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং fire ব্রিগেড ও স্থানীয় জনসাধারণের সহায়তায় আগুন নিভিয়ে ফেলা হয়। আগুন লাগানোর ঘটনাকে কেন্দ্র করে পরে khagrachori জেলা সদর, দীঘিনালা, পানছড়ি ও আশেপাশের এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। কতিপয় স্বার্থান্বেষী মহল সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে ক্রমেই পরিস্থিতি আরও উত্তেজনাকর করে তোলে। এক পর্যায়ে khagrachori জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে জেলা প্রশাসকের সভাপতিত্বে জরুরি ভার্চুয়াল সভায় যৌথভাবে senabahini, বিজিবি, police ও আনসার বাহিনীর সমন্বয়ে টহল দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। ISPR আরও জানায়, বৃহস্পতিবার রাতেই একজন মুমূর্ষু রোগীকে স্থানান্তরের সময় khagrachori শহরের স্বনির্ভর এলাকার ইউপিডিএফ মূলের সন্ত্রাসীরা সেনাবাহিনীর টহল দলের সদস্যদের উপর গুলি করে। আত্মরক্ষার্থে senabahini পাল্টা গুলি চালায়। এ ঘটনায় তিনজন নিহত এবং কয়েকজন আহত হয় বলে জানা যায়। বিবৃতিতে আরও বলা হয়, শুক্রবার বিশ September সকালে পিসিজেএসএস সমর্থিত pahari ছাত্র পরিষদ রাঙামাটি জেলা সদরে সংঘাত ও বৈষম্য বিরোধী pahari ছাত্র আন্দোলনের ব্যানারে স্থানীয় জনসাধারণ রাঙামাটি জিমনেশিয়াম এলাকায় সমবেত হয়। এ সময় আটশো থেকে এক হাজার জন উত্তেজিত জনসাধারণ একটি মিছিল বের করে বনরূপা এলাকার দিকে অগ্রসর হয় এবং বনরূপা বাজার, মসজিদ, Agrani bank, Janata bank, C N G, autorickshaw, motorcycle এবং বেশ কিছু দোকান ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এতে উভয় পক্ষের বেশ কিছু লোকজন আহত হয়। উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণের লক্ষ্যে রাঙামাটি জেলা সদরে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে। চলমান উত্তেজনা তিন পার্বত্য জেলায় ভয়াবহ দাঙ্গায় রূপ নিতে পারার আশঙ্কা প্রকাশ করে ISPR. অবিলম্বে নেতৃস্থানীয় ব্যক্তিদের চলমান উত্তেজনা প্রশমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তার অনুরোধ জানিয়েছে। এছাড়া যথাযথ তদন্তের মাধ্যমে প্রকৃত দোষী ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও ISPR বিবৃতিতে উল্লেখ করে। তো এই ছিল সংবাদ। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।